দাঁড়াও, দাঁড়াও। তো বন্ধুরা, একটুর জন্য বেঁচে গেছি আমি। এক্ষুনি পাগল হাতি পায়ের তলায় পিষে মারতো। হাতিটা কীরকম তেড়ে আসছে দেখতে পাচ্ছেন আপনারা। হে হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jugal B Adak, my new YouTube channel Jugal B Adak অফিসিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বেরিয়ে পড়লাম নতুন এক ভিডিওর উদ্দেশ্যে। সকাল সকাল অটোতে উঠে পড়লাম গড়বেতার হাতিমারার জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওর আগে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা কীরকম ভয়ঙ্কর হতে চলেছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা ঘাটাল বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন বাজে 8টা 10। 8টার সময় একটা বাস ছিল গড়বেতার উদ্দেশ্যে, ছেড়ে চলে গেছে। তো আমরা 8টা 40-এ একটা গড়বেতার বাস আছে, তাতে করে গরবেতা যাব। লেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘাটাল।
বন্ধুরা, আজ আকাশটা কত সুন্দর লাগছে, মনে হয় কোনো শিল্পী তার খেয়াল মতো রং তুলি বুলিয়েছে আকাশের বুকে। দেখুন বন্ধুরা, এই সেই জঙ্গল, যেই জঙ্গলের উদ্দেশ্যে আমি আজ বেরিয়েছি। দেখুন গোটা জঙ্গলটা কেমন শাল গাছে ভরে গিয়েছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা গরবেতা স্টেশনে নেমে পড়লাম বাস থেকে, এবং এখান থেকে সামনেই টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এখান থেকে টোটো ধরে আমরা গড়বেতার জঙ্গলের উদ্দেশ্যে যাব। এখানে এসে শুনলাম এক দাদাভাইয়ের মুখে বনো হাতির দল নাকি গ্রামে ঢুকে খুবই অত্যাচার চালাচ্ছে। কথাগুলো শুনে খুবই খারাপ লাগলো। তারপর আবার ভেবে দেখলাম আমার ভিডিও করতে খুবই সুবিধা হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখা যাক।
তো বন্ধুরা, এই সেই গ্রাম যেই গ্রামে হাতি ভাঙচুর চালাচ্ছে। এইটা গ্রামের বাইরের দিক। তো হাতিরা ভাঙচুর চালিয়ে রীতিমতো জঙ্গলে চলে গেছে। তারপর গ্রামের ছেলেদের সঙ্গে আমি আজকে হাতি তাড়ানো দেখতে যাব। এই গ্রামের কিছু দাদা ভাই জুটেছে, আমাকে এবং আপনাদেরকেও হাতি দেখাবে। তো চলুন দেখা যাক ভিডিওটা। দাঁড়াও দাঁড়াও। তো বন্ধুরা, একটুর জন্য বেঁচে গেছি আমি। এক্ষুনি পাগল হাতি পায়ের তলায় পিষে মারতো। হাতিটা কিরকম তেড়ে আসছে দেখতে পাচ্ছেন আমরা।
A few moments later.
দাঁড়াও, এই দাঁড়াও না, ইনার দা দাঁড়াও না। হ্যাঁ বাবু, এগাও নি।
লাইটটা মারো।
বন্ধুরা, হাতির জঙ্গলের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? কালকে সারা রাত ধরে ফিরেছি, রীতিমতো বাড়ি ফিরেছি, রাত হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে। তো রাতের বেলা ভোর প্রায় 4টে 4:30-এর দিক করে বাড়িতে ফিরেছি। তো ভিডিওটা আপনাদের কেমন লেগে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।